ফের দিল্লি রোডে দুর্ঘটনা, Hydra গাড়ি পিষে দিল এক ব্যক্তিকে এবং যেমনটা জানতে পারছি সেই ব্যক্তির মৃত্যু হয়েছে। এবং এই ঘাতক গাড়ি তাকে ফিল্মি কায়দায় একেবারে দাবাং রূপে সামনে পুলিশ গিয়ে ভ্যান লাগিয়ে সেই যে Hydra গাড়ি তাকে কিন্তু আটক করেছে পুলিশ। দেখাবো সেই ছবি। আজকেই আহ, কিছুক্ষণ আগেই দিল্লি রোডের সোনা বিস্কুটের কাছে যে এলাকা, সেই এলাকাতেই যেমনটা জানা যাচ্ছে পার্শ্ববর্তী কোনো একটি কারখানার শ্রমিক তিনি ফিরছিলেন সাইকেল নিয়ে এবং ঠিক সেই সময় কিন্তু একটি Hydra গাড়ি আচমকাই তাকে পিষে দেয় এবং তারপরে একেবারে রক্তাক্ত অবস্থায় সেই ব্যক্তি পড়ে থাকে। স্থানীয়রা এবং পুলিশ প্রশাসন আহ, তা- তাদেরকে এসে আহ, উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে কিন্তু মৃত বলে ঘোষণা করে। এবং যখন এই ঘটনা ঘটে তখনই যেমনটা আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি ভ্যান, সেই ভ্যান এই দিল্লি রোড ধরেই যাচ্ছিল এবং তার যখন নজরে বিষয়টি আসে তখন কিন্তু সঙ্গে সঙ্গে একেবারে সোজা গিয়ে যে গাড়ি, সেই গাড়ির সামনে কিন্তু দাবাং রূপে পুলিশ হাজির হয়ে যায়, গাড়ি আহ, আটকে দেয় এবং তারপরেই আহ, যে জেসিবি চালক সে কিন্তু গাড়ি আহ, থেকে নেমে চম্পট দিয়ে পালিয়ে যায়, এমনটাই কিন্তু এখনো জানতে পারছি। তবে গাড়িটিকে আটক করেছে পুলিশ এবং তারা বিষয়টি দেখছে যে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো।
দেখলাম ঘটনা,
এখানে একটু আগে আমার কাছে ফোন এলো, ওই ফোনে মারফত শুনতে পেলাম যে এখানে একজন শ্রমিক লেবার তিনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আর মারা গেছে কি বেঁচে আছে, বেঁচে যাওয়ার সম্ভাবনা নেই, মারাই গেছে। আমি এটাই এসে দেখতে পেলাম যে মারা গেছে প্রায়।
পুলিশের তৎপরতা দেখলাম ধরেছে বলছে, কি- কি বলবেন?
পুলিশের তৎপরতা বলতে বেআইনিভাবে একটা Hydra এখানে দাঁড়িয়েছিল।
জেসিবি। আচ্ছা
তো ওই হাইড্রাকে যখন গতকাল তিন চার দিন ধরে পুলিশ প্রশাসন রাউন্ড মারছে যাতে বেআইনি দিল্লি রোডে পার্কিং না করে, তো সেই হিসাবে যখন বেআইনি পার্কিং করে রেখেছিল পুলিশ গাড়ি দেখতে পেয়েছে।
আচ্ছা, হুম হুম
দেখতে পাওয়া পাওয়ার ফলে ড্রাইভার নাকি বুঝতে পেরেছে যে বেআইনি পার্কিং করে রেখেছি, উনি গাড়ি নিয়ে চলে যাচ্ছিলো। তো যাওয়ার পরে তখন ওই ব্যক্তি সাইকেল নিয়ে আসছিলো, তখন ওনাকে অ্যাক্সিডেন্ট করে স্পট ডেটই করে দেয় এবং ড্রাইভার
তারপরে জেসিবিকে।
এই যে তোমরা গাড়ি রাখছো রাস্তার আহ, পাশে বা রাস্তার উপরে মাঝে মধ্যে রাখতে হচ্ছে, এ- এ- এতে তোমাদের পুলিশ এসে কিছু বলে না যে গাড়ি কেন রাখছো তোমরা এখানে?
পালিয়ে যায়।
পুলিশ বলে তো গাড়ি সাইড করায়, বাট আমরা সাইডও করে দিই।
আচ্ছা।
সাইড যদি পার্কিং এ মানে যেরকম কাটিং থাকে, কাটিং তারপরে রাস্তা থ্রি লাইন আছে যেটা অল্প মানে একটু স্পেস দিয়ে পার্কিং মানে ব্রেকডাউন হয়ে গেলে আমরা গাড়িটা সাইড করে দিই।
হুম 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 হুম
তারপরে পুলিশ এসে আর বেশি করে সিভিল নিজেকে মানে অনেক বড় অফিসার ভাবে, ও এসে ধমকি দেবে টাকা দাও, ঠিক আছে, টাকা যদি না দিলে রিকোয়েস্ট অনেক করি, দাদা আমার প্রবলেম আছে দাদা, যা কিছু আমরা সাইড করে দিয়েছি, কিন্তু ওরা কোনো কথা শুনে না।
আচ্ছা, হুম
লাস্টে কি করে ছবি তুলে নিয়ে যায় আর দু হাজার তিন হাজার টাকা কেস মেরে দেয়, অনলাইনে কেস মেরে দেয়, ধমকি দেয় কি যদি তুমি টাকা দিলে পাঁচশো টাকা তাহলে ছেড়ে দেবো, আর নাহলে টাকা না দিলে আমি যাচ্ছি ছবি তুলে কেস মেরে দেবো।
আচ্ছা, অনলাইনে কেস দেয়?
আর দুবার এরকম করে আমার সঙ্গে দুবার কেস মেরে দিয়েছে।
বেআইনি বেআইনি পার্কিং করলে তো কেস দেবেই, তোমরা যদি বেআইনি ভাবে রাস্তার উপর দাঁড়াও তো কেস তো দেবেই।
আচ্ছা স্যার, আমি রাস্তা উপরে দাঁড়াই ঠিক আছে, রাস্তা যদি পাশে ব্রেকডাউন হয়ে যায় গাড়ি, যদি অ্যাকচুয়ালি গাড়িটা ব্রেকডাউন হয়ে গেছে তাহলে তো রাস্তার সাইডে ওকে টেনে টুনে করতে হবে।
হুম হুম
আমরা তো রাস্তার সাইডে করে দিই ব্রেকডাউন জন্য কি হ্যাঁ কিছু ফিউজ প্রবলেম সকালে ইলেকট্রিক ওয়ালাকে ডাকে আমরা কাজ করাবো, আমরা প্রবলেমটা বলে দিই স্যার এরকম প্রবলেম আছে, তাও আমরা সাইড করে দিয়েছি গাড়ি ঠেলে ঠেলে, ঠিক আছে। তারপরে ওরাও শুনে না, ওরা বলে কি টাকা দিতে হবে, পাঁচশো টাকা দাও, হাজার টাকা দাও, সিভিল পুলিশ। আর অফিসারটা পিছনে থাকে, ও কাছে থাকে না, অফিসারটা পিছনে থাকে, বলে স্যারকে ডাকবো স্যারকে ডাকবো, এগুলো কেস দিয়ে দেবে, মানে ওরা ধমকি দেয়। আর যদি আমরা না দিতে পারি, টাকা না থাকলে হাত পাও ধরি, লাস্টে ওরা মেরেও দেয়, এক দু চট মেরে দেয় আমাদেরকে। আর তারপরে ছবি তুলে বলে কি আমরা চলে যাচ্ছি, তোরা যা বুঝে নিবি, তোর মালিকের কাছে চলে যাবে। আর পরে আমরা মালিক ফোন করে বলে কি কোন জায়গাটা দাঁড়িয়ে আছিস, কি হয়েছে, ব্রেকডাউন হয়েছে, তো কেস কেস মেরে দিয়েছে। এরকম দুবার হয়েছে, একবার ধুলাগড়ের পিছনে হয়েছে, ধুলাগড়ির পিছনে একবার হয়েছে, আর এ ফার্স্ট এই দিল্লি ব্রিজ আছে ওইখানে আমার গাড়ি মানে টায়ারটা উড়ে গেছিল এক দুদিন আগে, ওইখানে পনেরোশো টাকা কেস রিসেন্ট মেরেছে।
তবে যেমনটা স্থানীয়রা মনে করছে যে বেআইনি পার্কিং, আপনারা জানেন কয়েকদিন আগেই আমরা দেখিয়েছিলাম যে এই দিল্লি রোড জুড়েই বিভিন্ন জায়গায় কিন্তু এই যেমন বড় বড় লরি দাঁড়িয়ে থাকছে, তার পাশাপাশি কিন্তু একাধিক জায়গায় Hydra গাড়িগুলো, জেসিবি গাড়িগুলো, সেগুলো কিন্তু এই দিল্লি রোডের ওপরে রেখে দেওয়া হচ্ছে। যদি আমরা দেখি দিল্লি রোডের যাওয়ার পথে কলকাতার দিকে যে দিল্লি রোড চৌমাথা, সেখান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা এই Hydra গাড়িগুলো কিন্তু দীর্ঘক্ষণ ধরে তারা দাঁড়িয়ে থাকে এবং তারপরই দেখা যায় এইরকম ভাবেই কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হয় সাধারণ মানুষ এবং মৃত্যু পর্যন্ত হলো আজকে দেখতে পেলাম। এবং আজকে যে ঘটনা যেমনটা স্থানীয়রা বলছে, এই যে ব্যক্তি তিনি সাইকেল নিয়ে ফিরছিলেন কাছ থেকে এবং তারপরই দেখা যায় যে এই যে Hydra গাড়ি, সেই গাড়িটি কিন্তু কোনোভাবে তারকের তার উপর চালিয়ে দেয়, অর্থাৎ পিষে দেয় এবং তারপরই রক্তাক্ত অবস্থায় স্থানীয় মানুষজন এবং পুলিশ উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে কিন্তু মৃত বলে ঘোষণা করে। এখন পুলিশ ইতিমধ্যে যে ঘাতক Hydra তাকে আটক করেছে এবং এই যে চালক, সেই চালকের তারা খোঁজ চালাচ্ছে। গোটা বিষয়টি তো খতিয়ে দেখছে ডানকুনি থানার পুলিশ। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার।